অনেক ভুলভাল তথ্য বেরিয়ে আসছে। আমি অবাক হয়ে যাই এইসব মানুষদের অ্যাগ্রেশন দেখলে, যেন মনে হচ্ছে তাদের বাড়ির মেয়ের সাথে কেউ এরকম কাজ করেছে আর তারা সেই রিভেঞ্জটা নেওয়ার জন্য তৎপর হয়ে গেছে। হ্যাঁ, আমি ওয়াইটির কিছু এমন মানুষের কথা বলছি যারা কিনা সো কল্ড এই পরকীয়ার সাপোর্টার্স, যারা নির্দ্বিধায় পরকীয়াকে সাপোর্ট করে, তারা একটা বারের জন্য এটা ভাবে না যে আজকে এই সেম বিষয়টা যদি আমার বাড়িতে হতো, হ্যাঁ আমার বাড়িতে আমার মেয়ের সাথে বা আমার ছেলের বউয়ের সাথে যদি এই বিষয়টা সেম ওয়েতে ঘটতো যেটা সন্দীপের সাথে ঘটেছে, বা যে ভুলটা টিন করেছে এরকম কাজ যদি, যদিও বা ভুল না, দেখো জেনে বুঝে যে যেটা করে সেটাকে ভুলের খাতায় ধরা হয় না, অজান্তে যেটা হয়ে যায় সেটা ভুল হয়ে যায়, তাই না? আর সেটা যখন মানুষ এটাও বলে যে না না আমার ভুল হয়ে গেছে, হুম, তাহলে কিন্তু সেটা ক্ষমার যোগ্য হয়ে ওঠে। তো এরা কিছুতেই মানে মনে রাখতে পারে না যে আজকে সেম সিচুয়েশনে যদি আমরা খোদ পড়ি বা আমাদের বাড়ির বাচ্চারা যদি এই সিচুয়েশনে পড়ে তাহলে আমাদের কি করণীয় থাকবে, সেটা এক পিছ না ভেবে তারা কিন্তু ওয়াইটিতে এসে একটা ক্যামেরা পেয়ে গেছে, যদি যদিও বা ক্যামেরা কোয়ালিটি অতীব জঘন্য, একটা বেসিক কোয়ালিটি নিয়ে লোকে ভিডিও করে, তিনি নাকি টিচার, বাট তার অ্যাগ্রেশন, তার ওয়ে অফ টকিং আমার মোটেও কোনো সময় ভালো লাগেনি, ঠিক আছে? জঘন্য, একবার জঘন্য। যার কথা বলছি সে হচ্ছে আর কেউ না, জলনদীপের বুড়ি। টু মাচ ইরিটেটিং একটা মানে মহিলা, মানে ওনাকে দেখলে পরেই জানি না কেন ইরিটেশন হয় না, দেখবে বিচুটি পাতা দেখে কেমন গা কুটকুট করে, ওনাকে দেখলে ঠিক সেরকম হয়, ইরিটেশন হয়। উনি বলতে বলতে যে কি আগামাথা বলেন ভগবান জানে, এক তো স্টিল চোখের পাতা পড়ে না, তার মধ্যে ওনার ওই শ্বাসকষ্টের মতন হাঁপানি দিয়ে কথা। যাই হোক, মানুষের নানান রকম সমস্যা থাকতেই পারে, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে ইনি বলছেন কালকে সন্দীপ আইনকে লাঠি দিয়ে মারবে বলেছে। আমরা গোটা ভিডিও যারা দেখেছি অনেকেই কিন্তু ওই মজার জায়গাটাকে অ্যাপ্রিসিয়েট করেছে, বেশ খেলার ছলে মজার ছলে আমরা নিয়েছি যে সিচুয়েশনটা বেশ একটু গুরুগম্ভীর যাচ্ছে, সে সেই সিচুয়েশনে একটু হাসি ঠাট্টা মজা করাই যেতে পারে সিচুয়েশনটা লাইট করার জন্য। নাহলে একঘেয়ে ভাবে প্রত্যেক দিন একই রকমভাবে ভিডিও কার ভালো লাগে তোমরা বলো তো, একটু তোমরাই বলো, তোমাদের ভালো লাগছে? এই যে সেম এই টিন আর সন্দীপের যে টপিকটা বিগত ন মাস আর দশ মাস ধরে কন্টিনিউ চলছে, হুম, একটা বাচ্চাও কিন্তু মায়ের পেটে দশ মাসের বেশি ন মাসের বেশি থাকতে পারে না, তারপরে তো মানে বেরোনোর সময় হয়ে যায়, দম বন্ধ হয়ে যায়, হুম। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে এই ওয়াইটির এই কন্ট্রোভার্সিয়াল জোনটাও কিন্তু তাই, হুম, এই ক্ষেত্রেও তাই যে একই টপিক বিগত বহুদিন ধরে কিছু করার নেই, সবাই সেটা নিয়ে ঘাটা পোছা করছে, কারণ এটাই একটা মানে ট্রেন্ডিং টপিক চলছে। কারণ আমরা যারা সাপোর্টে ভিডিও করি বা যারা এগেনস্টে ভিডিও করি, মানে সবাই কিন্তু আমরা কারোর উপর দায়ভার চাপাতে পারবো না, আমরা অবশ্যই তাদেরও সাপোর্ট করা হচ্ছে, প্লাস নিজেদেরও চাহিদা কিছু থাকছে সেগুলো পূরণ হচ্ছে। তো আমাদের হাতে যেটা টপিক হিসাবে আসবে আমরা সেটা নিয়েই ভিডিও করবো। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে এই জলনদীপের নামে যে এক ঘটি জল বেশি খান এই যে মহিলা, যিনি কিনা নিজেকে টিচার আখ্যা দিয়েছেন, যাই হোক টিচার যথেষ্ট সেন্সিবল হয়, ওনাকে আমার কোনো অংশে মনে হয় না। উনি বলছেন মূর্খ সন্দীপ, মূর্খ অসভ্য একটি পুরুষ, হ্যাঁ ছেলে, হ্যাঁ মূর্খ উনি বলছেন। আমার মতে মূর্খ উনিও, মূর্খ উনিও, আমি বলেছি না পুঁথিগত শিক্ষার দ্বারাই তুমি কাউকে বিদ্বান বা মূর্খ তুমি বিচার করতে পারো না। উনি মূর্খ এই অর্থে যে উনি সন্দীপকে মূর্খ বলছে, ওদিকে টিনও মূর্খই। যদি পুঁথিগত দিক দিয়ে বলো দুজনেই মূর্খ, এমন কিছু কোয়ালিফাইড দুজনের কেউই না। হুম, যদি এটা দিয়ে আপনি বিচার করেন, ঠিক আছে। এবার পড়ে রইল ব্যবহার। দেখুন, ব্যবহার যদি দাঁড়িপাল্লায় মাপেন, ব্যবহারের কথা বলছি, সন্দীপ কারোর সাথে খারাপ ব্যবহার করেনি, টিনকেও আমি খারাপ ব্যবহার করতে দেখছি না। হুম, এবার চলুন স্বভাবের দিকে যাই, ঠিক আছে। এটা ব্যবহারে দেখুন দুজনেই কিন্তু সমান জায়গাতে আছে, টিনকেও কিন্তু আমি কারোর সাথে খারাপ ব্যবহার করতে দেখছি না। কেন বলছি এই কথাটা? যেদিন ওই আননোন পার্সনটি ফোন করেছিল যে তুমি কোথায় আছো টিনাদি, ও কিন্তু অতি সহজে আমি ঘনায় আছি, এই যে যাবো, ও কিন্তু রাগ করেনি, ইরিটেট হয়নি। This this is a plus point, যেটা কিন্তু খুব ভালো, বিরক্তি হয়নি। হুম, তো যেটা প্লাস পয়েন্ট দেখো তোমাদের সামনে বললাম। এইবার পড়ে রইল চরিত্র। ভাই চরিত্র তো দিক দিয়ে নোংরা আগে টিন করেছে, টিন করেছে, what ever reason, what ever, ও সম্পর্ক থেকে বেরিয়ে গিয়ে যদি আরেকটা সম্পর্ককে ধরতো তাহলে আমরা সকলে ওই জিনিসটাকে বৈধতার কিতাব দিতাম, নাম দিতাম। Because হ্যাঁ, ওর এই সম্পর্কে পোষায়নি, ও বেরিয়ে গেছে। সন্দীপদের বাড়িতে ও সেফ ফিল করেনি, সুখী থাকেনি, বেরিয়ে গেছে। দেন তারপরে গিয়ে ও কোনো রিলেশনে জড়ালো, ফেয়ার, আমি তো আগেও বলেছি এই কথা। কিন্তু সেক্ষেত্রে দাঁড়িয়ে সন্দীপ একটা সম্পর্কের মধ্যে থেকে ও কিন্তু লয়াল ছিল, যেটা কিন্তু টিন থাকতে পারেনি। বোঝাতে পারছি বিষয়টা? আরো মারাত্মক যেটা ও ভুল করেছে সেটা হচ্ছে খুব অনায়াসে ও নিজের চাহিদাগুলোকে পূরণ করার জন্য নিজের বাউন্ডুলে পানাগুলোকে, অ্যাকচুয়ালি ও না সংসারী মেয়ে না, গুছিয়ে সংসার, ওর থেকেও অনেক বাচ্চা বাচ্চা ছোট ছোট মেয়েরা ভালোভাবে সংসার করছে। আমি বলবো না যে মেয়েদেরকে অল্প বয়সে বিয়ে না, ওদের তো এখন পড়াশোনার সময়, পড়বে, লিখবে, নিজের পায়ে দাঁড়াবে। এখন মেয়েদের এটা অস্তিত্ব, বিয়েটা অস্তিত্ব না তাদের, শেষ কথা না, একদম এন্ড পর্যায়ে গিয়ে বিয়ে সর্বপ্রথম তাদের কেরিয়ার। আমি এটা মনে করি একটা মেয়ের ক্ষেত্রে। আমাকে ঠাকুর মেয়ে দেয়নি, আমার মেয়ে থাকলে যে আমি, যাই হোক ঠিক আছে, ওটা আমার একটা মানে দুঃখের জায়গা, আমার খুব মেয়ে শখ, কিন্তু ভগবান আমাকে দিল না মেয়ে। যাই হোক, তার বদলে আমার দুই ছেলে, তো আমার ঘরে ছেলের বউরা থাকবে সেরকমই থাকবে। অন্যায় হলে ছেলেদেরও যেমন শাসন করবো, বৌমাদেরও বলবো। এটা আমি আমার আমার মতামত দিচ্ছি। পার্টিকুলার কারোর একার উপরে ছেলে আমার বলে সব দোষ ছেলের বউয়ের হবে, ছেলের কোনো দোষই থাকতে পারে না, এই কথায় আমি বিশ্বাসী না, এই কথায় আমি বিশ্বাসী না। আমি আমার পয়েন্ট অফ ভিউ বলছি। সেখান থেকে দাঁড়িয়ে যদি কোনো কারণে আমার ছেলের বউ, আমার ছেলের দ্বারা সে অখুশি হয়, সে চাইছে না সংসার করতে, ঠিক আছে, একবার বোঝাবো, দুবার বোঝাবো, যখন সে বুঝছে না, চলো, যে বাঁধন ছাড়া হতে চায় তাকে বাঁধন ছেড়ে দেওয়া ভালো। ধরে রেখে জোর করে কোনো কিচ্ছু হয় না, ওই ম্যান্ডির মতো জোর করে কিচ্ছু হয় না, জোর করে কিচ্ছু হয় না। যাই হোক, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এই জলনদ্বীপের বুড়ি বলছেন যে কি আইনকে মানে ডান্ডা দিয়ে মারবে, বাঁশ দিয়ে মারবে বলেছে আইনকে। এত মিথ্যেবাদী কেন আপনি? টু মাচ মিথ্যেবাদী, ইরিটেটিং লাগে আপনাকে। তো ভীষণ মিথ্যেবাদী। ওখানে একটা খেলার চলে বলা হচ্ছিল দুষ্টু লোক, যেহেতু আজকে বাইশ তারিখ, একটা মজার ছলে এই জিনিসটাকে প্রিটেন্ড করা হয়েছে দর্শকের সামনে, নাথিং এলস। আইনকে, প্রশাসনকে বাঁশ দিয়ে মারবে এই ক্ষমতা কোনো সময় সন্দীপ দেখাতেই পারে না, এই অধ্যত কখনো দেখাতে পারে না। মানে জঘন্যতার চরমে। একজন দালাল বলছে যে টিমকে মারবে বলেছে, একজন দাঁত ফাঁকা উইদাউট কলপ ওই দালাল একজন বলছেন যে প্রশাসনকে মারবে, আইনকে মারবে বলেছে। মানে এক একটা এক্সে বার্কার এক, মানে দু নম্বরই মার। তো এই তো গেল এই বিষয়। এইবার চলে আসি আমি আমাদের দালালকে দুটো কথা বলবো, যে কিনা আমার সবচেয়ে প্রিয় দালাল, ওকে দুটো কথা বলবো। হঠাৎ করে অন্য সুর কেন গাইছিস? এই যে কন্ট্রোভার্সি জোনটা, আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে বন্ডিং নেয়, মানে যে বন্ডিংটা তোর বরের সাথে আছে, ব্রন্ডিং, সেই বন্ডিংটা, ও বাবা, কন্টেন্ট টু কন্টেন্ট আমরা এগেনস্টে যাবো, ক্রিয়েটারের এগেনস্টে যাবো না। ও ক্যারিমিনাটির ভালো উদাহরণ তুই দিলি যে ক্যারিমিনাটি প্রচন্ড খিস্তি খামারি করে, তাহলে আমরা কন্ট্রোভার্সিয়াল জোনে তো আমরা যথেষ্ট ভদ্রভাবে করি, হুম ট্রু, হুম, তাহলে আমাদেরকে কেন পোক করা হচ্ছে, আমাদেরকে শেষ করে দেওয়ার চেষ্টা কেন করা হচ্ছে? Because CarryMinati গন্ধ ছড়াচ্ছে না, বাট আমাদের বেঙ্গলি কমিউনিটি গন্ধ ছড়াচ্ছে। আশা করি কথাটা বোঝাতে পারছি। আজকে কন্ট্রোভার্সিয়াল জোন যদি নষ্ট হয়ে যায়, we all R suffer, সবাই আমরা সাফার করবো এই বিষয়টায়, ঠিক আছে? কিন্তু যে গন্ধ আমরা ছড়িয়ে দিয়েছি না, আমরা পার্টিকুলার কোনো একটা পার্সনকে ধরে তার ক্যারেক্টারকে তার তার করেছি, তাকে নগ্ন করেছি, কথাটা বুঝবি। আর ক্যারিমিনাটি যখন রোস্ট করছে তখন তার মাঝখানে মাঝখানে ও খিস্তি ঢোকাচ্ছে, ও পার্টিকুলার কোনো পার্সনকে ধরে নিয়ে বেঁধে নিয়ে তার চুলচেরা বিশ্লেষণ করে তাকে নাঙ্গা করছে না, ঠিক আছে? বোঝাতে পারছি? দিনের পর দিন না রোস্টিং, তারা পার্টিকুলার একটা পার্সনকে ধরে তাকে রোস্ট করে, দেন নেক্সট। না, দুটো টোটালি আলাদা, দুটোকে গুলিয়ে ফেললে তো চলবে না। আর এর জন্য কন্ট্রোভার্সিয়াল জোনের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের একত্র হতে হবে, তাদের একটা মিল থাকতে হবে। ও বাবা, ও মাই ডগ টাইপস, তুই সাজেশন দিচ্ছিস? এইসব শোনার আগে তো ভগবানের কাছে চলে যাওয়া বেটার। হ্যাঁ, ওই জায়গা, এই জায়গা ক্রিয়েট আমাদের আছে কারোর মধ্যে যে কেউ সেই ধক আছে, কেউ দাঁড়িয়ে পরস্পরের এ করবে না, কখনো হবে না। কেউ একজন এগোলেও হবে না, নেক্সট পার্টি সেই জায়গায় কিল্লি ওড়াবে। এটাই হচ্ছে আমাদের কন্ট্রোভার্সিয়াল বেঙ্গলি কমিউনিটি জোন। এর বেশি আর কিছু বলবো না। এইবার আসি সন্দীপের বিষয় কটা কথা। সন্দীপের ব্লগ দেখলাম, যথারীতি খুব সুন্দর একটা গ্রাম্য পরিবেশে সারাদিন পাখির কলরব শোনা যাচ্ছে চারপাশে। সকালবেলা উঠে থেকে বাড়ি অত সুন্দর করে নিয়েছে, একটা পুরুষ মানুষ হয়ে এত সুন্দরভাবে বাড়ির খুঁটিনাটি সন্দীপ মনে রাখছে, এটা আমি বলবো ভীষণ ভালো।
ভীষণ ভালো, ঠিক আছে? কারণ আমরা মেয়েরা ঘর গুছানো টাইপের হই, হুম, বাট সন্দীপ ছেলে হিসাবে যেভাবে ঘর সুন্দরভাবে গুছিয়ে রাখার ও একটা প্রচেষ্টা করে যাচ্ছে প্রতিনিয়ত, সাফ পরিষ্কার করা, মোছা, রাখা, সাজানো, কোন জায়গায় কোনটা রাখলে বেটার লাগবে, সমস্তটাই ও চেষ্টা করে যাচ্ছে। ভালো, এই জিনিসটা ভালো। এদেরকে বলে কি বলতো, ঘরোয়া পুরুষ মানুষ। এরা হচ্ছে সাংসারিক পুরুষ, গোদা বাংলা ভাষায়। আমাদের মিস্টার ঘোষ এরকম। মনে আছে তোমাদের একটা শর্টস যেটা নিয়ে গোটা ওয়াইটিতে খিল্লি উড়েছিল, যে দরজার ওপর পরিষ্কার করছিল? হ্যাঁ, নিজের বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করা এটা কোনো লজ্জার বিষয় না, এটা গর্বের বিষয়। আমার পয়সা দিয়ে করা জিনিস তো আমি তো পরিষ্কার করতেই পারি, হুম, তাই না? তো সেই বিষয় নিয়ে খিল্লি উড়িয়েছিল। এই তো সমাজ, এই তো জায়গা। তো নিজের বাড়ির ফটো ফ্রেম বা দরজার ওপরে যদি সে ময়লা দেখতে পেয়ে সে যদি এগিয়ে গিয়ে মোছে, সেটা যদি যেমন হয়, সেই সব মানুষ, এইসব পুরুষ মানুষরা আমি দেখেছি এরা একটু ঘরোয়া টাইপের হয়। আমি আমার নিজের হাজব্যান্ডকে দিয়েই বলছি, উনি কিন্তু টিপিক্যাল মানে কি বলবো ম্যারেজ ম্যাটেরিয়াল যে পার্সন হয় না, আমার হাজব্যান্ড কিন্তু ঠিক সেরকম। আমি মানে বলতে পারো যে এটা একটু অহংকারী হতে পারে। আমার হাজব্যান্ড আমি যতটা না সচেতন, আমার থেকে লাখ গুণ বেশি উনি সচেতন, ঠিক আছে? লাখ গুণ বেশি সচেতন। হতেই পারে আমাদের একটা চিন্তা ভাবনার গ্যাপ আছে, আমাদের চিন্তা ভাবনা সব ক্ষেত্রে এক হয় না, বাট উনি অন্যরকমভাবে চিন্তা করেন। দুজনের চিন্তা দুজনের জায়গায় সঠিক, ঠিক আছে? খুঁটিনাটি ওই নিয়ে লাগে, বাট হ্যাঁ, সাংসারিক পুরুষ যদি হয়, বেলেল্লা পানা না, বাউন্ডুলে পানা না, রক রকে বসে আড্ডা মারা পাবলিক না, না, আমার হাজবেন্ড এরা এরকম না, ঠিক আছে? তো এটা দিয়ে আমি বলছি সন্দীপ কিন্তু খুব সুন্দর ঘর গোছানো, কোথায় গাছ রাখবে, কোথায় বাথরুমের কর্নার মুছে দিয়ে সেখানে একটা ফুলের একটা ইয়ে রাখলো, আর্টিফিশিয়াল প্ল্যান্ট রাখলো, কোথায় আয়নাটা সেট করলো, নিজেই সমস্ত ড্রিলিং করছে, সেট করছে, পর্দা কোনটা লাগালে ভালো লাগবে, হ্যাঁ না তাহলে যাবতীয় খুঁটিনাটি জিনিসগুলো সন্দীপ গুছিয়ে করছে। এরা সাংসারিক পুরুষ, দুদিনের মোহনা, এদেরকে নিয়ে সংসার করার মতন পুরুষ। আশা করি বোঝাতে পারছি, অনেকেই বুঝবে না। এইবার চলে আসি ভিক্ষাবৃত্তি। এখন ওয়াইটিটা এমন হয়ে গেছে না, কেউ যদি নিজের ভালো মন্দ দুঃখ যদি ওয়াইটিতে এসে শেয়ার করে, তখনও তাকে বলা হচ্ছে কি, ওই তো এই কথাটা বললো, তার মানে দর্শকের কাছ থেকে হাত পাচ্ছে। বলো তো, মানে এটা কোনো কথা? মানুষ তো তাহলে কিছুই বলতে পারবে না, কোনোটাই শেয়ার করতে পারবে না। হুম, আমরা তো খুঁটিনাটি সবটাই শেয়ার করি, বিশেষ করে ব্লগাররা, বিশেষ করে ব্লগাররা তারা তো নিজেদের যাবতীয়টা ডেলি লাইফস্টাইল শেয়ার করছে, তো তার মধ্যে সবটা থাকছে। আমাদের মতন চোদ্দ মিনিট বারো মিনিটের একটা বক্তব্য রেখে তারা বেরিয়ে যাচ্ছে না, তারা হোল ডের একটা ব্লগ দিচ্ছে। তা আমাদের যাবতীয় জিনিসের সাথে তোমরাও ওতপ্রোতভাবে অ্যাটাচ থাকো, ঠিক আছে? ভুল হলে ধরিয়ে দাও, ঠিক হলে ধরিয়ে দাও, হুম, তাই না? তো যাই হোক, কালকে কিন্তু আমি ব্লগ ভিডিও দেবো, তোমরা কিন্তু দেখো। হ্যাঁ হ্যাঁ, একটুখানি প্রমোশন করে গেলাম, যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে যে এই জিনিসগুলো সন্দীপের মধ্যে দেখা যায়।
মা বাবা ছেলেকে নিয়ে যথেষ্ট, ছেলে যে কিনা ছায়ার মতন, বাবার সাথে ছায়ার মতন পায়ে পা মিলিয়ে চলতে থাকে সবসময়। বাবা কি করছে পিছনে হাত দিয়ে সেই বুড়ো মানুষের মতন সবটা ওয়াচ করছে, কি হচ্ছে না হচ্ছে। ও কিছু নোংরামি শিখছে না, কিচ্ছু নোংরামি শিখছে না। তোমরা লক্ষ্য করেছো আজকে সন্দীপ যখন চেনের বিষয়ে, আমি আসবো এই বিষয়টায়, যখন আলোচনা করছিল, তারপরে যখন কৃষাণু চলে আসে, ও কিন্তু কথাটাকে এমনভাবেই বলে যেখানে কৃষাণু কিন্তু মানে কিছু ধরবে না যে না এটা কি বললো বাবা, এই কথাটার উপর আমি প্রশ্ন তুলি। কৃষাণুর কিন্তু খুব প্রচন্ড কিউরিয়াসিটি, ও যদি সেরকম কিছু শুনতো অবশ্যই ও প্রশ্ন করতো। হুম, যাই হোক, এইবার আসি যে সন্দীপ যে কথাটা বললো চেন সোনা গয়না নিয়ে। তো সন্দীপ একটা কথা বলি, কিছু মনে করো না, দেখো এটা সম্পূর্ণ আমার অভিমত, আমার মনে হলো শেয়ার করতে, তাই আমি শেয়ার করছি। সেটা হচ্ছে যে ছেলে বড় নাকি, তো সেটা হচ্ছে ছেলে বেশি দামি নাকি সোনার চেন? আশা করি বোঝাতে পারছি তোমাকে সন্দীপ। দেখো যেটা যাওয়ার সেটা তুমি ধরে রাখতে পারবে না, মানুষের থেকে তো দামি আর সোনার জিনিস না। হ্যাঁ মানছি, কিছুটা গিফট পাওয়া কিছুটা কষ্টে, ছেলে তোমার কাছে আছে, কি ফারাক পড়ে? তার মা যদি কিছু নিয়ে চলেও যায়, আমার মনে হয় না ওই চুরি কথাটা তার সাথে যাচ্ছে। যাই হোক ঠিক আছে, কিন্তু আমার ঠিক এই চোর শব্দটা ভালো লাগেনি, কারণ সে যে নোংরামিটা করেছে সেটা তো আমরা সবাই দেখেইছি। আর গয়না যদিও বা স্ত্রী ধন, তার যদি কিছু গয়না তার নিয়ে যাওয়ার মনে হয়, তার নিজস্ব গয়না সে নিয়ে যেতেই পারে। হ্যাঁ, পড়ে রইলো ছেলের চেন। দেখো ছেলের চেন যদি তোমার কাছে থাকে বা তার কাছে থাকে, ছেলের চেন সে বেঁচে খাবে না এরকম কিছু জানি না। আর যদিও বা এরকম কিছু হয়ে থাকে, আমি একটা কথাই বলবো, তোমরা কেন মানে থানায় কোনো রকম জিডি করোনি? এই সোনার জিনিসগুলো যে বাড়ি থেকে গায়েব হয়েছে এই বিষয়ের ওপরে ভিত্তি করে তোমরা কেন জনগণের কাছে, সরি প্রশাসনের কাছে তোমরা কেন কোনো আর্জি জানাওনি, কেন কোনো রকম জিডি করোনি? একটা তো জিডি করা তোমাদের উচিত ছিল, একটা জিডি তোমাদের করা উচিতই ছিল যে এরকম সোনার কিছু জিনিস বাড়ি থেকে মিসিং, তাই না? এই জিনিসটা করোনি, এতে কি হচ্ছে, এখন গিয়ে যখন তুমি এই কথাগুলো বলছো না, তখন কিন্তু অনেক মানুষজন কিন্তু বিষয়টাকে অন্যভাবে নেবে। হুম, তা আমি বলবো কি, এই বিষয়গুলো আর না তোলাই দর ভালো, দরকার নেই। ছেলে তোমার কাছে যখন রয়েছে, ছেলেকে কিভাবে নিজের কাছে রাখা যায় সেই চিন্তাটা করো। যে জিনিস গেছে সেটা গেছে, সেটা গেছে। হুম, ও টাকা নষ্ট করবে বলে তুমিও পাঁচ লাখ টাকা তার অ্যাকাউন্ট থেকে সরিয়ে নিয়েছিলে, ঠিক আছে, সেটা ছেলের জন্যই রাখা, সেটাও যেমন ন্যায্য। সে যদি আজকে টুকটাক গয়না যদি নিয়ে বেরোয়, গয়না তো স্ত্রী ধন হয়, সেটা তো অসুবিধা নেই। হ্যাঁ, পড়ে রইলো তোমার মায়ের শাখা বাঁধানো আর কৃষাণুর চেন, কাকি মাসিমার শাখা বাঁধানোটা এটা ওনাকে না জিজ্ঞাসা করে নেওয়াটা এটা ভুল, অবশ্যই ভুল। আর দ্বিতীয় হলো ছেলের চেনটা বাদ দাও, বাদ দাও। সোনার চেন অমূল্য সম্পদ তোমার ছেলে, সে যখন তোমার সাথে রয়েছে আমার মনে হয় না একটা চেন বদার করে। এটা দেখো সম্পূর্ণ আমার অভিমত। তো এইরকম চুটকো চাটকো জিনিস নিয়ে নিজেকে ছোট করো না সবার সামনে, এগুলোকে এগুলো ম্যাটার করে না, তাই না? তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই আমি এন্ড করছি। আমার যতটুকু মনে হলো আমি তোমাদের কাছে তুলে ধরলাম, ঠিক আছে? সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে যদি লাইভে আসি, আদারওয়াইজ কালকের ভিডিও, ঠিক আছে? চলো টাটা।